অনেক কষ্ট করে তন্ত্র মন্ত্রের কাজ শিক্ষা গ্রহণ করেছিলাম। গুরুর পিছে ঘুরে ঘুরে, গুরুর ব্যাগ টেনে টেনে, গুরুর লাথি সোয়ার খেয়ে তন্ত্র মন্ত্রের কাজ শিক্ষা গ্রহণ করেছিলাম। দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর গুরুর পিছে ঘুরে ঘুরে বিভিন্ন দেবদেবী সাধন করেছিলাম, তন্ত্র মন্ত্র শিক্ষা গ্রহণ করেছিলাম, গুরুর অনুমতি নিয়ে তান্ত্রিক ক্রিয়া কাজ শুরু করেছিলাম। বিভিন্ন দেশ বিদেশ থেকে বহু রকমের রুগী আমার বাসায় আসতো। রুগীর অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সবকিছু বলে দিতে পারতাম, রুগীর সুচিকিৎসা দিতে পারতাম। দেশ বিদেশে আমার প্রচুর সুনাম ছিল। এখন তো রুগী আসে ঠিকই, কিন্তু রুগীর কোনো সুচিকিৎসা দিতে পারি না, এমনকি রুগীর অতীত, বর্তমান, ভবিষ্যৎ কোনো কিছুই বলতে পারতেছি না। এমন যদি হয় আপনার, তাহলে আর বোঝার বাকি থাকে না যে আপনাকে কোনো অসাধু তান্ত্রিক বা আপনার শত্রু কোনো অসাধু তান্ত্রিক দ্বারা আপনার গুণ জ্ঞান বন্ধ করে রাখছে। আপনার আর কোনো চিন্তা নেই। আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে আপনি কোনো অসাধু তান্ত্রিক যদি আপনার কোনো গুণ জ্ঞান বন্ধ করে রাখে, তাহলে সকল বন্ধ আজকের এই মন্ত্র দ্বারা কেটে দিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্রের টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, ভিডিও দেখার সাথে সাথে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, এই মন্ত্রটির নিয়ম কারণ আমি যেভাবে বলবো, আপনারা যদি সঠিকভাবে ওই নিয়মে এই মন্ত্রটি কাজ করতে পারেন, তাহলে আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, আপনার গুণজ্ঞান বা দেব দেবীর আসন যদি কেউ বন্ধ করে রাখে, তাহলে সকল বন্ধ কেটে দিয়ে আপনি পূর্বের মতো সাকসেসফুল ভাবে কাজ করতে পারবেন। তো সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখাইয়া দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো গরগট হর হর দনুং দনুং ইং কিতে তমং সুসাং সাহে গা তুম দুম ক্রিং দ্রিং ওম নমস্তে মদিনী কালিনী যোগিনী পরাবত হং উং দোহাই দোহাই গুরু উস্তাদের দোহাই ধর্মের দোহাই আল্লাহর দোহাই খোদার। তো চলুন আমি আপনাকে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো গরগট হর হর দনুং দনুং ইং কিতে তমং সুসাং সাহে গা তুমদুম ক্রিং দ্রিং ওম নমস্তে মদনী কালিনী যোগিনী পরাবত হং উং দোহাই দোহাই গুরু ওস্তাদের দোহাই ধর্মের দোহাই আল্লাহর দোহাই খোদার। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে।
তো যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার সিদ্ধির পালা, আপনি কিভাবে সিদ্ধি করবেন। তো আপনাকে সিদ্ধি করতে হলে যে কাজটি করতে হবে, কোনো শনিবার অথবা মঙ্গলবারে যে কোনো সময় নিরিবিলি একাগ্রতার সাথে আপনার শরীর পারফেক্টভাবে বন্ধ করে আজকের বলা এই মন্ত্রটি একশত আটবার জপ করলে আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। তো যখনই আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনাকে প্রয়োগ করতে হলে যে কাজটি করতে হবে, আপনি যদি মনে করেন যে আপনার গুণজ্ঞান কেউ বন্ধ করে রাখছে বা বিভিন্ন দেবদেবীর সাধন বন্ধ করে রাখছে, তাহলে আপনাকে একটি লাউ সংগ্রহ করে নিয়ে আসতে হবে। একটি লাউ সংগ্রহ করে নিয়ে আসবেন এবং একশত একটি সুই সংগ্রহ করে নিয়ে আসবেন। সুইগুলো সোনাময়ী সুই বলে, ছোট ছোট সুই আছে, এরকম সোনাময়ী একশো দশটি সুই আপনাকে সংগ্রহ করতে হবে। একশো দশটি সুই সংগ্রহ করে আপনাকে যে কাজটি করতে হবে, ওই লাউটি আপনার সামনে রেখে আপনি উত্তরমুখী হয়ে বসে একটি সুইতে একবার মন্ত্র পড়বেন, একটি ফু দিয়ে ওই লাউর ভিতরে একটি সুই গেঁথে দিবেন। এইভাবে আপনি প্রত্যেকটি সুর উপরে একবার মন্ত্র পড়বেন, একটি ফু দিয়ে ওই সুইটি লাউর ভিতরে গেঁথে দিবেন। এইভাবে একশো একটি সুর উপরে একশো একটি ফু দিয়ে ওই একশো একটি সুই ওই লাউর ভিতরে গেঁথে দিয়ে আপনি ওই লাউকে নিয়ে জোয়ারের পানিতে ভাসিয়ে দিতে হবে। নদী অথবা খালে ওই লাউটিকে ভাসিয়ে দিতে হবে। তবে অবশ্যই অবশ্যই বাটার পানিতে আপনি ভাসাতে পারবেন না। যেই সময় দেখবেন পানি নদীতে বা খালে জোয়ার আসছে, ওই জোয়ারের পানিতে আপনাকে ভাসিয়ে দিতে হবে। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।